আচ্ছা, আমরা যদি একটা কার্ডে সব কিছু ইউজ করতে পারতাম, মানে যেমন ধরুন bus, train, metro, ঠিক আছে, এরকমই হতে চলেছে। কবে কি বৃত্তান্ত চলুন জানা যাক। ভিডিওটা লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দিন, একটা কমেন্ট করে দেবেন ভিডিওটা দেখার পরে, তাহলে অবশ্যই উপকৃত হব। আর আপনারা কিন্তু লাইক চাই চাই, লাইক কিন্তু আপনারা করেন না, ঠিক আছে, অবশ্যই করে দেবেন, তাহলে ভিডিও বানানোর জন্য আগ্রহ পাওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক। মালদা থেকে দীঘা পর্যন্ত পুজো স্পেশাল ট্রেন সার্ভিস কবে থেকে চলবে, কোথায় দাঁড়াবে, কি বৃত্তান্ত সব ডিটেলস বলে দিচ্ছি, জেনে নিন, ঠিক আছে। দুর্গাপুজো, কালী পুজোতে বা ছট পুজোতে অনেকেই ঘুরতে যেতে চান, তাই জন্য ঘোষণা করা হয়েছে এই ট্রেনটা মালদা থেকে দীঘা পর্যন্ত এই ট্রেন চলবে বলে সূত্রের খবর, ঠিক আছে। তাহলে চলুন টাইমিংটা জানা যাক। আগামী 5ই অক্টোবর থেকে 1 ডিসেম্বর পর্যন্ত এই ট্রেন চলবে, সারা সপ্তাহ জুড়ে চলবে এই ট্রেন। সূত্র মারফত জানা যাচ্ছে এই ট্রেন চলবে মালদা থেকে দীঘা। এটা কেন চলবে না দুর্গাপুজো স্পেশাল বা কালী পুজো বা ছট পুজো, আপনারা যেটা ঘুরতে যেতে চান আপনারা যারা, তারা কিন্তু এই ট্রেনটিকে অবশ্যই ব্যবহার করতে পারেন বা এই ট্রেনে করে যেতে পারেন, ঠিক আছে। আর এইরকম ধরনের update আরও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন আরো বিস্তারিত বলে দিচ্ছি। এই ট্রেনটা ছাড়বে হচ্ছে প্রত্যেক শনিবার করে দীঘা উদ্দেশ্যে, মানে এই ট্রেনটা ছাড়বে প্রত্যেক দিন শনিবার করে দীঘার উদ্দেশ্যে, আর দীঘা থেকে ফিরবে রবিবার, রবিবার ফিরে আসবে মালদার উদ্দেশ্যে। কবে কবে এই ট্রেনটি চলবে সেটার আমরা একটা শিডিউল লাগিয়ে দিচ্ছি স্ক্রিনে, বা সাইডে বা ডান সাইডে থাকবে, অবশ্যই দেখে নেবেন এই শিডিউলটা, ভিডিওটা পজ করে, ঠিক আছে। তাহলে আপনারা জেনে যাবেন যে এই ট্রেনটা কবে কবে চলবে এবং কি বার চলবে, কত তারিখ চলবে, ফিরেই বা আসবে কবে, কি বৃত্তান্ত ডিটেলস লেখা রয়েছে আমাদের স্ক্রিনে, দেখে নিন অবশ্যই। তাহলে চলুন পরবর্তী আপডেটটা দেখে নেওয়া যাক। এক কার্ডেই চড়া যাবে সরকারি পরিবহনে, সব সরকারি পরিবহনে। তার জন্য পুজোর আগেই আসছে নয়া প্রকল্প, অবশ্যই জেনে নিন কি সেই প্রকল্প। রাজ্যে মোট 1500 বাস চলাচল করে, সেই বাসের মধ্যে নয়া প্রকল্প সিস্টেম চালু করা হয়েছে বা অনেক বাসে এখনো চালু করা হয়নি বা হচ্ছে, ঠিক আছে। এটা কি? সেটা হচ্ছে স্বয়ংক্রিয় পদ্ধতিতে ভাড়া সংগ্রহ করার ব্যবস্থা শুরু করা হচ্ছে। আচ্ছা, পরিবহন দপ্তর জানিয়েছেন যে এই কার্ডের মাধ্যমে বাস, ট্রাম, যে আমরা যে ক্যাব চড়ি সেই ক্যাব, মেট্রো রেলের যে কার্ড রয়েছে, মেট্রো রেলের কার্ডে যেরকম ভাড়া আমরা রিচার্জ করে তারপরে যাতায়াত করতে পারি, সেই রকমভাবে এই কার্ডেতেও রিচার্জ করা যাবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তাহলে এই আপডেটটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানান, আমার তো বেশ ভালোই লেগেছে। তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও আগে পাওয়ার জন্য, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবেন। আর এরকম কিন্তু আপনাদের বন্ধুদের সাথেও অবশ্যই শেয়ার করবেন, এরকম তথ্য সবাইকে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই থাকবেন। তাহলে নতুন নতুন আপডেট সবার আগে পেতে হলে কি করতে হবে? সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিতে হবে। দেখা হবে নতুন একটা ভিডিওতে।